ভারতের একটা শহরের প্রাথমিক স্কুলের একজন শিক্ষিকা, যার অভ্যাস ছিল ক্লাস শুরু হওয়ার আগে রোজ I love you all বলতেন। কিন্তু তিনি জানতেন তিনি সত্য বলছেন না। তিনি জানতেন ক্লাসের সবাইকে একরকমভাবে তিনি ভালোবাসেন না। পঞ্চম শ্রেণীর ক্লাসে রাজু নামে একটা বাচ্চা ছিল, যাকে তিনি মোটেও সহ্য করতে পারতেন না। রাজু ময়লা জামাকাপড় পরে স্কুলে আসত। তার চুলগুলো থাকত উস্কো খুস্কো, শার্টের কলারে থাকত ময়লার দাগ। ক্লাসে পড়া বোঝানোর সময়ও সে খুব অন্যমনস্ক থাকত। মিশের বকুনি খেয়ে চমকে তার দিকে তাকিয়ে থাকত সে। কিন্তু তার শূন্য দৃষ্টি দেখে স্পষ্ট বোঝা যেত যে রাজু শারীরিকভাবে ক্লাসে উপস্থিত থাকলেও তার মন অন্য কোনোখানে উদাও হয়ে গেছে। রাজুকে ধীরে ধীরে মিস ঘৃণা করতে শুরু করল। প্রতিদিন ক্লাসে রাজু মিসের সমালোচনার শিকার হতো। সব রকম খারাপ কাজের উদাহরণ রাজুর নামেই দেওয়া হতো। বাচ্চারা তাকে দেখত আর খিলখিল করে হাসত। মিসও তাকে অপমান করে আনন্দ পেতেন। রাজু যদিও এইসব কথার কোনো উত্তর দিত না। একসময় মিসের তাকে নিষ্প্রাণ পাথর বলে মনে হতো, যার মধ্যে অনুভূতি নামের কোনো কিছুই ছিল না। সমস্ত ধমক, ব্যঙ্গ, বিদ্রুপ আর শাস্তির জবাবে সে শুধু নিজের ভাবনায় শূন্য দৃষ্টিতে মিসকে দেখত আর মাথা নিচু করে নিত। এইভাবে সে মিসের অত্যন্ত বিরাগ ভাজন হয়ে উঠল। প্রথম সেমিস্টার শেষ হয়ে রিপোর্ট বেরোনোর সময় হলে মিস রেজাল্ট কার্ডে তার সম্পর্কে সব খারাপ কথা লিখে দিলেন। মা বাবাকে দেখানোর আগে সেই রিপোর্ট কার্ড হেডমিস্ট্রেসের কাছে পাঠানো হতো। তিনি রাজুর রিপোর্ট কার্ড দেখে মিসকে ডেকে পাঠালেন এবং বললেন, মিস, রিপোর্ট কার্ডে তো কিছু অনুপ্রেরণার কথা লেখা উচিত, কিন্তু আপনি যা কিছু লিখেছেন তার থেকে রাজুর বাবা একদম নিরাশ হয়ে যাবেন। মিস বললেন, আমি মাপ চাইছি, কিন্তু রাজু একটা খারাপ আর নিষ্কর্মা বাচ্চা। আমার মনে হয় না আমি ওর সম্পর্কে ভালো কিছু লিখতে পারবো। মিস ঘৃণার সাথে এই কথা বলে সেখান থেকে উঠে এলেন।
হেডমিস্ট্রেস অদ্ভুত একটা কাজ করলেন। তিনি চাপরাশিকে মিসের ডেস্কের উপরে রাজুর আগের বছরের রিপোর্ট কার্ড রেখে দিতে বললেন। পরের দিন যখন মিস ক্লাসে ঢুকলেন, তখন রিপোর্টটির ওপর নজর পড়তেই উল্টে দেখেন সেটি রাজুরই রিপোর্ট কার্ড। মিস ভাবলেন, আগের বছরও হয়তো নিশ্চয়ই সে এই রকমই আচরণ করেছে। এমন ভাবতে ভাবতেই মিস তৃতীয় শ্রেণীর রিপোর্ট কার্ডটি খোলেন। রিপোর্টের মন্তব্য পড়ে ওনার আশ্চর্যের সীমা রইল না। রাজুর উচ্ছ্বসিত প্রশংসায় রিপোর্ট কার্ডটি ভরা। তাতে লেখা আছে, রাজুর মতো বুদ্ধিমান বাচ্চা আমি আজ পর্যন্ত দেখিনি। রাজু অতি সংবেদনশীল বাচ্চা এবং নিজের সহপাঠী আর শিক্ষকের প্রতি সম্মান এবং সহযোগিতা করে। অন্তিম সেমিস্টারেও রাজু প্রথম স্থান অধিকার করে নেয়। অস্থিরভাবে মিস চতুর্থ শ্রেণীর রিপোর্টটি খুলে দেখলেন। সেখানে লেখা আছে, রাজুর লেখাপড়ার ওপর তার মায়ের অসুখের গভীর প্রভাব পড়েছে, তাই পড়াশোনার প্রতি সে ভীষণ অমনোযোগী হয়ে উঠেছে। রাজুর মা মারা গেছে এবং সঙ্গে শেষ হয়ে গেছে রাজুর জীবনের যাবতীয় আশা ভরসা আর সুন্দর ভবিষ্যতের আলো। তাকে বাঁচাতে হবে, আরও দেরি হয়ে যাওয়ার আগে। মিসের মাথায় যেন অত্যন্ত ভারী বোঝা চেপে গেল। কাঁপা কাঁপা হাতে তিনি রিপোর্ট কার্ড বন্ধ করলেন। তার নয়ন অশ্রুসজল হয়ে উঠল। চোখ থেকে টপ টপ করে জল ঝরতে লাগল। পরের দিন মিস যখন ক্লাসে ঢুকলেন, তার নিজের চির অভ্যস্ত বাক্যেরই পুনরাবৃত্তি করলেন, I love you all. কিন্তু বুঝতে পারছিলেন আজও তিনি সত্যের অপলাপ করছেন। কারণ এদিন এলোমেলো চুলে ক্লাসে বসে থাকা রাজুর প্রতি যে স্নেহ তিনি হৃদয়ে অনুভব করছিলেন, তা ক্লাসের অন্য বাচ্চাদের জন্য হওয়া সম্ভবই ছিল না। পড়া বোঝানোর সময় প্রতিদিনের মতো সেদিনও রাজুর দিকে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, আর রাজুও প্রতিদিনের মতো মাথা নিচু করে নিল। যখন বেশ কিছুক্ষণ পর্যন্ত মিশের ধমক, উপহাস বা সহপাঠীদের সম্মিলিত হাসির শব্দ এগুলোর কোনোটাই তার কানে এলো না, তখন সে আচমকা মাথা উঁচু করে মিশের দিকে চেয়ে রইল। অপ্রত্যাশিতভাবে আজ তার মাথা মুন্ডিত, কেশহীন ছিল। মিস রাজুকে কাছে ডাকলেন এবং প্রশ্নের উত্তর বলে দিয়ে তা আওড়াতে বললেন। রাজু তিন চারবার চেষ্টার পর অবশেষে বলতে পারল।
তার জবাব দেওয়ার সাথে সাথে মিস খুশি হয়ে শুধু নিজেই তালি দিলেন না, বরং অন্য সব বাচ্চাদের দিয়েও তালি দেওয়ালেন। তারপরে প্রত্যেক দিন মিস সব প্রশ্নের উত্তর নিজে থেকে দিতেন। তারপর সস্নেহে রাজুকে বাহবা দিতেন। সব ভালো কাজের উদাহরণ রাজুর নামে বলা হতে লাগলো। ধীরে ধীরে বিষণ্ণতার কবর ফুঁড়ে রাজু বেরিয়ে আসতে লাগলো। এখন থেকে আর মিসকে প্রশ্নের উত্তর বলে দেওয়ার প্রয়োজন হতো না। সে রোজ সঠিক উত্তর দিয়ে সবাইকে প্রভাবিত করত এবং নতুন নতুন প্রশ্ন করেও মিসকে হয়রান করত। তার চুলগুলো এখন অনেকটা পরিপাটি থাকে, জামা কাপড়ও থাকে যথেষ্ট পরিষ্কার। হয়তো সে নিজেই কাচতে শুরু করেছিল। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল। রাজু দ্বিতীয় স্থান অধিকার করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হল। হঠাৎ মিসের বদলির চিঠি এলো। বিদায়কালীন সমারোহে সব বাচ্চারা মিসের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এলো। টেবিলের উপর একের পর এক দামি দামি উপহার জমা হতে লাগলো। এত সব উপহারের মধ্যে পুরনো কাগজে অগোছালোভাবে মোড়া একটা উপহার ছিল। বাচ্চারা তাই দেখে হাসতে লাগলো। কারো জানতে বাকি রইল না যে উপহার হিসাবে সেটা রাজুই এনেছে। মিস এত কিছু উপহারের মধ্যে থেকেও সেটা হাতে তুলে নিলেন। খুলে দেখলেন তার ভিতরে মহিলাদের আতরের অর্ধেক ব্যবহার করা একটা শিশি আর এক হাতে পরার মতো বড় একটা বালা, যার বেশিরভাগ মতিই ঝরে গেছে। মিস চুপচাপ শিশি থেকে নিজের গায়ে কিছুটা আতর ছিটিয়ে নিলেন এবং বালাটা হাতে পরে নিলেন। বাচ্চারা এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে গেল। এমনকি রাজু নিজেও শেষ পর্যন্ত থাকতে না পেরে মিসের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে থমকে থমকে মিসকে বলল, আজ আপনার গা থেকে আমার মায়ের মতো গন্ধ আসছে। তারপর সময় পাখা মেলে উড়তে লাগল। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে, আর মাস বছরে বদলাতে কতটুকুই আর সময় লাগে। কিন্তু প্রত্যেক বছরের শেষে রাজুর কাছ থেকে মিসের কাছে একটা চিঠি নিয়মিতভাবে আসত, যাতে লেখা থাকত, এই বছর অনেক নতুন টিচারের সংস্পর্শে এসেছি, কিন্তু আপনার মতো কেউ ছিল না। তারপর রাজুর স্কুল পর্ব শেষ হয়ে গেল, সঙ্গে শেষ হলো চিঠির ধারাবাহিকতা। কয়েক বছর পর মিসেরও অবসর হয়ে গেল।
হঠাৎ একদিন রাজুর চিঠি পেলেন, যাতে লেখা ছিল, এই মাসের শেষে আমার বিয়ে, আপনাকে ছাড়া বিয়ের কথা আমি ভাবতেও পারি না। আর একটা কথা, জীবনে আমি অনেক লোকের সাথে মিশেছি, আপনার মতো কেউ নেই। ইতি ডক্টর রাজু। সাথে প্লেনে যাওয়া আসার টিকিটও খামের মধ্যে দিয়েছিল সে। মিস নিজেকে কিছুতেই আটকে রাখতে পারল না। তিনি স্বামীর থেকে অনুমতি নিয়ে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিলেন। বিয়ের দিন যখন বিয়ের আসরে উপস্থিত হলেন তখন অনেকটা দেরি হয়ে গিয়েছিল। মিসের মনে হয়েছিল বিয়ের অনুষ্ঠান নিশ্চয়ই শেষ হয়ে গেছে, কিন্তু এটা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন যখন সেখানে পৌঁছে দেখলেন শহরের বড় বড় ডাক্তার, বিজনেসম্যান, এমনকি যিনি বিয়ে দেবেন সেই পণ্ডিতজিও ক্লান্ত হয়ে কোনো একজনের আসার জন্য অপেক্ষা করছিলেন। আর রাজু বিয়ের অনুষ্ঠানের মণ্ডপের বদলে গেটের কাছে তার আসার অপেক্ষা করছিল। তারপর সবাই দেখে ছোটবেলার সেই টিচার গেটের ভেতরে ঢুকতেই রাজু ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মিসের হাতের দিকে নজর পড়তেই রাজু দেখতে পেল তখনও সেই খারাপ হয়ে যাওয়া বালাটা মিস পড়েছিলেন। তারপর তাকে সসম্মানে মঞ্চে নিয়ে আসা হলো। মাইক হাতে রাজু বলল, বন্ধুরা, আপনারা সবাই সব সময় আমাকে আমার মায়ের সম্পর্কে জিজ্ঞাসা করতেন, আর আমি আপনাদের সবার কাছে প্রতিজ্ঞা করতাম যে খুব শিগগিরই সবাইকে তার সাথে পরিচয় করিয়ে দেব। আজ তিনি এখানে উপস্থিত, ইনি হলেন আমার মা। বন্ধুরা, ছাত্র ও শিক্ষিকার এই সুন্দর গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।